প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আইসিটি দ্বিতীয় অধ্যায়ের আজ দ্বিতীয় ক্লাসটি নিচ্ছি। আজকের ক্লাসটিতে ব্যান্ডউইথ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে আমাদের আমরা প্রথমে দেখে নিচ্ছি আসলে ব্যান্ডউইথ কি। আমরা আমাদের বাস্তব জীবনে বা বাসা বাড়িতে প্রায় ক্ষেত্রে আমরা এই কথাটা হয়তো শুনে থাকি, কারণ এখন আমাদের প্রায় বাড়িতেই আমরা ম্যাক্সিমাম মোবাইল ব্যবহার করি। মোবাইলে আমরা ডাটা ব্যবহার করি কিংবা আমরা বিভিন্ন ওয়াইফাই রাউটার ব্যবহার করি। তো এই জাতীয় ডিভাইসগুলোতে আমরা ব্যান্ডউইথ শব্দটা প্রায় শুনে থাকি। তাহলে আসলে আমরা দেখে নিই আসলে ব্যান্ডউইথ জিনিসটা কী। তাহলে ব্যান্ডউইথ বুঝতে গেলে আমাকে আমাদেরকে আগে বুঝতে হবে যে সিগন্যাল জিনিসটা কী। যে আমরা আসলে আমরা সিগন্যাল কি, তো সিগন্যালটা হচ্ছে আসলে যে সময়ের সাথে ভোল্টেজের পরিবর্তন, অর্থাৎ এসি কারেন্ট বা ডিসি কারেন্টের ক্ষেত্রে সময়ের সাথে ভোল্টেজের পরিবর্তনকে বলা হচ্ছে সিগন্যাল, কিংবা আমরা বলতে পারি যে সময়ের সাথে ভোল্টেজ ওটা মানে হচ্ছে কি সিগন্যাল। তো বিভিন্ন কমিউনিকেশনের জন্য এই সিগন্যাল ব্যবহার করা হয়ে থাকে কম্পিউটারে। অর্থাৎ কম্পিউটারে আমরা যখন বিভিন্ন কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যোগাযোগ করতে হয়, তখন আমরা এই সিগন্যালটাই ব্যবহার করি, অর্থাৎ আমরা সিগন্যালটাই ব্যবহার করি। তাহলে আমরা আবারও দেখতেছি সিগন্যাল মানে হচ্ছে ভোল্টেজের পরিবর্তন, অর্থাৎ তড়িৎ ভোল্টেজের পরিবর্তনটা হচ্ছে মূলত সিগন্যাল। এখন এই সিগন্যালটা হতে পারে দুই ধরনের, যেমন যেমন ধরো এটি একটি সিগন্যাল, সেটাকে আমরা বলতে পারি একটি অ্যানালগ সিগন্যাল। আরেকটি সিগন্যাল হতে পারে, সেটাকে আমরা বলি ডিজিটাল সিগন্যাল। তাহলে সিগন্যাল হচ্ছে আমাদের মোট দুই ধরনের, অ্যানালগ এবং ডিজিটাল। অ্যানালগ সিগন্যালটি এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে সাইন ওয়েভ আর এটা হচ্ছে একটি স্কোয়ার ওয়েভ। তাহলে কম্পিউটার অথবা ডিজিটাল ডিভাইসসমূহ ডাটা কমিউনিকেশনের উৎস ও গন্তব্যস্থানে এই ডিজিটাল সিগন্যাল ব্যবহার করে। অর্থাৎ কম্পিউটারের ক্ষেত্রে আমরা যখন এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে কিংবা ডিভাইসগুলো যখন কমিউনিকেশন করে, সেক্ষেত্রে আমরা এখানে ডিজিটাল সিগন্যালটি ব্যবহৃত হয় এবং মাধ্যমের মধ্য দিয়ে ডাটা ট্রান্সমিট বা পরিবাহিত হয় অ্যানালগ সিগন্যাল হিসাবে। ব্যাপারটা এরকম যে আমরা ধরো আমরা কোনো একটা তথ্য যে পাঠাবো, যেমন এক স্থান থেকে অন্য স্থানে পাঠাবো, তো সেটি হতে পারে যেতে পারে তাড়িৎ চুম্বক তরঙ্গের মাধ্যমে কিংবা হতে পারে কোনো কেবল বা তারের মাধ্যমে, তখন সেটা হয়ে যাবে অ্যানালগ সিগন্যাল হিসেবে। তখন অর্থাৎ আমরা যখন কোনো মাধ্যমের মধ্য দিয়ে ডাটা ট্রান্সমিট বা পরিবাহিত করব, তখন সেটা হয়ে যাবে অ্যানালগ সিগন্যাল।
তাহলে সিগন্যাল যে ডাটা কমিউনিকেশনে বা ডাটা ট্রান্সমিশনে সিগন্যাল ট্রান্সমিশন বা ট্রান্সমিট হয় ভোল্টেজের ওঠানামার মাধ্যমে। এই ওঠানামার প্রকাশের ধরনকে বলি আমরা ওয়েভ ফর্ম। একটু আগে আমরা প্রথমে দুইটা চিত্র দেখে আসছিলাম, একটা ছিল ডিজিটাল, একটা ছিল অ্যানালগ। তাহলে ডিজিটাল সিগন্যালের যে ওয়েভ ফর্ম তাকে আমরা বলি স্কোয়ার ওয়েভ, অর্থাৎ সেটি স্কোয়ার, এবং অ্যানালগ সিগন্যালের ওয়েভ ফর্মকে বলা হয় সাইন ওয়েভ, অর্থাৎ সাইন কার্ভের মতো সেটি দেখতে। তাহলে আমাদের দুই ধরনের ওয়েভ ফর্ম হতে পারে, একটি হচ্ছে স্কোয়ার ওয়েভ, অর্থাৎ ডিজিটাল সিগন্যালের ওয়েভ ফর্ম হচ্ছে স্কোয়ার ওয়েভ, এবং অ্যানালগ সিগন্যালের ওয়েভ ফর্মকে বলতে পারি আমরা সাইন ওয়েভ। আর ফ্রিকোয়েন্সি যে প্রতি সেকেন্ডে কোনো সিগন্যাল যতগুলো ওয়েভ তৈরি করে তাই হলো ফ্রিকোয়েন্সি, অর্থাৎ এক সেকেন্ডে যতটা ওয়েভ তৈরি হয় তাই হচ্ছে ফ্রিকোয়েন্সি। তাহলে ফ্রিকোয়েন্সি একক হচ্ছে হার্টজ, অর্থাৎ পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে কয়টা ওয়েভ তৈরি হচ্ছে তাকে আমরা বলি ফ্রিকোয়েন্সি একক, এটা হচ্ছে হার্টজ। এবার আমরা একটি ছবি লক্ষ্য করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটির গতি ও ডাটা ট্রান্সফারের পরিমাণ একই কিনা। যেমন আমরা প্রথম চিত্রে দেখতেছি যে পরিমাণ কম, ধীরে গতি, দ্বিতীয় চিত্রে পরিমাণ বেশি, প্রথমটির চাইতে একটু বেশি, তৃতীয় পরিমাণ আরও বেশি, প্রথমটির চাইতেও গতিটাও বেশি। তাহলে আমরা এই থেকে আমরা একটা ব্যান্ডউইথের একটা ধারণা পেতে পারি। তাহলে আমরা অর্থাৎ ব্যান্ডউইথ হচ্ছে যে কি পরিমাণ এবং কিভাবে কি বেগে ডাটা ট্রান্সফার হবে সেটাকে আমরা বলতে পারি ব্যান্ডউইথ। অর্থাৎ কোন একটি স্থান থেকে অন্য স্থানে ডাটা কি পরিমাণ এবং কি বেগে, কি পরিমাণ ডাটা এবং কি পরি কি বেগে ট্রান্সফার সেটাই হচ্ছে আমাদের ব্যান্ডউইথ। অর্থাৎ প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা ট্রান্সফার হয়, অর্থাৎ ডাটা ট্রান্সফার হারকে আমরা বলতে পারি ব্যান্ডউইথ, কিংবা আমরা বলতে পারি প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা ট্রান্সফার হয় তাকে আমরা বলি বিপিএস, অর্থাৎ বিট পার সেকেন্ড। আসলে আমরা ডেটার পরিমাপটা করবো এখানে বিটের সাহায্যে, অর্থাৎ প্রতি সেকেন্ডে কি পরিমাণ বিট ট্রান্সফার হচ্ছে তাই হচ্ছে আমাদের ব্যান্ডউইথ। তাহলে বিপিএস মানে হচ্ছে বিট পার সেকেন্ড, অর্থাৎ ব্যান্ডউইথের একক হচ্ছে বিপিএস। আমরা ব্যবহারিক ক্ষেত্রে সেটিকে বিপিএসটাকে আমরা কেবিপিএস, এমবিপিএস কিংবা অন্যান্য ব্যবহার করে থাকি। তাহলে আমাদের ইউনিক অর্থাৎ মূল একক হচ্ছে বিপিএস ব্যান্ডউইথের, অর্থাৎ কি পরিমাণ ডেটা প্রতি সেকেন্ডে যাচ্ছে তাই হচ্ছে আমাদের বিপিএস, অর্থাৎ বিট পার সেকেন্ড, এটাকে আমরা বলতে পারি ব্যান্ডউইথের একক। এবার এই ব্যান্ডউইথকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, যথা narrow band, voice band, broadband. তাহলে ন্যারো ব্যান্ড হচ্ছে যে সাধারণত ফোর্টি ফাইভ থেকে তিনশো বিপিএস অর্থাৎ বিট পার সেকেন্ড পর্যন্ত ডাটা স্থানান্তর গতিকে আমরা বলতে পারি ন্যারো ব্যান্ড।
এই ব্যান্ড ব্যবহার করা হয় মূলত ধীরগতির ডাটা স্থানান্তরের ক্ষেত্রে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে প্রতি সেকেন্ডে মাত্র পঁয়তাল্লিশ থেকে তিনশো বিট যেতে পারবে এই পদ্ধতিতে। তাহলে এই ব্যান্ড আরও ব্যবহার করা হয় যে ট্যাক্স স্থানান্তরের ক্ষেত্রে। এই ব্যান্ডকে কিংবা ব্যবহার হতে পারে টেলিগ্রাফিতে। এতে তারের একটা একটা অসুবিধা যে তারের বেশি ব্যবহার হওয়ায় যে এটি খুব একটা কি ব্যবহৃত হয় না বা ডাটা স্থানান্তর গতিও খুবই কম। তারপর হচ্ছে আমাদের ভয়েস ব্যান্ড। এই ব্যান্ডের গতি হচ্ছে যে নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত হয়ে থাকে শূন্য থেকে। তাহলে এটি সাধারণত আমরা ব্যবহার করতে পারি যে ল্যান্ড টেলিফোন লাইনে, কিংবা হতে পারে যে কম্পিউটার থেকে প্রিন্টারের ডাটা স্থানান্তরের ক্ষেত্রে, অর্থাৎ আমরা যখন কোনো কিছু প্রিন্ট দিই তাহলে কম্পিউটার থেকে ডাটা যাবে কোথায়, প্রিন্টারে, তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহৃত হতে পারে। কিংবা হতে পারে যে কার্ড রিডার থেকে কম্পিউটারে ডাটা স্থানান্তরের ক্ষেত্রে আমরা কার্ড রিডার প্রায় ব্যবহার করে থাকি, অর্থাৎ আমরা কম্পিউটার থেকে মেমোরি কার্ডে যখন আমরা ডাটা নিতে চাই তখন আমরা কার্ড রিডারটি ব্যবহার করে থাকি। তাহলে এসব ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে ভয়েস ব্যান্ড। আমাদের সর্বশেষ যে ব্যান্ডটি সেটি হচ্ছে ব্রডব্যান্ড। এই ব্রডব্যান্ডের কথা আমরা প্রায় শুনে থাকি, যেমন আমাদের বাসা বাড়িতে যে লাইন দেওয়া হয় আমরা বলি যে ব্রডব্যান্ড লাইন নেওয়া হয়। তাহলে এই ব্রডব্যান্ডটি হচ্ছে সবচেয়ে বেশি গতিসম্পন্ন, যেটি উচ্চ গতিসম্পন্ন ডাটা স্থানান্তর ব্যান্ডউইথ, যার গতি কমপক্ষে ওয়ান এমবিপিএস, অর্থাৎ কমপক্ষে ওয়ান, যদিও আমরা আসলে ওইরকম পাই না যে ওয়ান এমবিএস মেগাবিট পার পর্যন্ত হয়ে থাকে। সর্বোচ্চ হতে পারে জিবি, অর্থাৎ গিগা বাইট পার সেকেন্ড পর্যন্ত হতে পারে। এই ব্যান্ড মূলত আমরা ব্যবহার করি যে টেক্সট, ইমেজ, অডিও, ভিডিও স্থানান্তরের ক্ষেত্রে। ব্রডব্যান্ড ডেটা ট্রান্সমিট সাধারণত আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন কেবল, যেমন কোএক্সিয়াল কেবল হতে পারে কিংবা twisted pair cable, coaxial cable, twisted pair cable, আরেকটি হচ্ছে অপটিক্যাল ফাইবার। তো তার মধ্যে সবচেয়ে রিলায়েবল এবং বেশি গতি সম্পন্ন হচ্ছে অপটিক্যাল ফাইবার। আমরা প্রায় বাসা বাড়িতে হয়তো অনেকে লাইন নিয়ে থাকি অপটিক্যাল ফাইবার দিয়ে, তো এটি হচ্ছে সবচেয়ে বেশি গতি সম্পন্ন। আর এক্ষেত্রে ডাটা লস হয় না, অর্থাৎ অন্যান্য কেবলের মাধ্যমে যখন আমরা ডাটা ট্রান্সমিট করি সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিছুটা বাধাগ্রস্ত হতে পারে, কিন্তু অপটিক্যাল ফাইবার এই ব্যাপারটি ঘটে না। তো সেজন্য এই অপটিক্যাল ফাইবার সাহায্যে ডাটা প্রেরণটি এখন সবচেয়ে বেশি ব্যবহৃত এবং বহুল ব্যবহৃত হচ্ছে। তাছাড়া এই ব্যান্ড আমরা ব্যবহার করতে পারি যে স্যাটেলাইট কমিউনিকেশন, অর্থাৎ স্যাটেলাইট হচ্ছে আমরা জানি যে আমাদের পৃথিবীর চারপাশে যে কৃত্রিম উপগ্রহগুলো যেগুলো পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ, চাঁদের মতো প্রদক্ষিণ করে, তাদেরকে আমরা মূলত স্যাটেলাইট বলি। তো সেই কৃত্রিম উপগ্রহের যোগাযোগের যে যোগাযোগ করা হয় তা ব্যবহার করা হয় এই ব্রডব্যান্ডের মাধ্যমে। তাহলে স্যাটেলাইট, যেমন বাংলাদেশের যে একটি স্যাটেলাইট সেটি হচ্ছে তোমরা জানো বঙ্গবন্ধু স্যাটেলাইট যেটি প্রেরণ করা হয়, তো এই স্যাটেলাইটের সাথে যোগাযোগের ক্ষেত্রে আমরা এই ব্রডব্যান্ড লাইনটি ব্যবহার করে থাকি, কিংবা মাইক্রোওয়েভ কমিউনিকেশনেও আমরা এই ব্রডব্যান্ড ব্যবহার করে থাকি। তাহলে আজকের ক্লাসে আমরা যদি একটু রিভিউটা দেখি, যে আমরা মূলত জানলাম যে এখানে যে ব্যান্ডউইথটা কি, তাহলে ব্যান্ডউইথ হচ্ছে কি ছিল যে ডাটা, যে প্রতি সেকেন্ডে কি পরিমাণ ডাটা যাচ্ছে, তাহলে তার পরিমাণ যত বেশি হবে আমরা বলি যে ব্যান্ডউইথ তত বেশি হবে। যে প্রতি সেকেন্ডে যত বেশি পরিমাণ ডাটা ট্রান্সমিট হতে পারে কোনো একটি মাধ্যমের মধ্যে দিয়ে বা চ্যানেলের মাধ্যম মধ্যে দিয়ে, তাকে আমরা বলি যে বেশি পরিমাণ তার গতিবেগ বেশি, তার ব্যান্ডউইথও বেশি। তো সেই ক্ষেত্রে আমরা এখন শোনা থাকবে যে আমাদের বাংলাদেশে হয়তো ফোর জি লাইন, যে সেটা ফোর এমবিপিএস কিংবা ফোর এমবিপিএস লাইনও দিচ্ছে, ফাইভ এমবিপিএস, তাহলে এটা হচ্ছে আমাদের মূলত ব্যান্ডউইথ। আর আগে যেখানে যখন ছিল থ্রি জি, অর্থাৎ থ্রি জিতে ছিল কম স্পিড, এখন ফোর জি মানে কি স্পিডটা আরও বেশি, অর্থাৎ ব্যান্ডউইথ আরও বেশি হচ্ছে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও পরবর্তীতে হাজির হবো তোমাদের জন্য অন্য একটি ক্লাস নিয়ে। ধন্যবাদ সবাইকে।